কি ব্যাপার সাদিয়া, তুমি নিচে বসে আছো কেন? উপরে এসে বসো।
না, আমি এখানেই ঠিক আছি, আমার ফোনে কিছু কাজ আছে।
আরে বাবা, ফোনটা যদি তোমার কাছে এত ইম্পর্টেন্ট হয় সেটা তো উপরে বসে চালাতে পারবে, তাই না? নিচে তো অনেক ঠান্ডা।
না, আমার ফোনে চার্জ নেই, আর উপরে উঠে বসলে আমার ফোনটা একেবারে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কি, তুমি এখনো ঘুমাওনি?
কেন? আমি আমার নিজের বাড়িতে ঘুরতেছি, এতে কি কোনো সমস্যা হচ্ছে নাকি?
অবশ্যই না, তুমি তোমার নিজের বাড়িতে তো ঘুরতেই পারো।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। শোনো, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো তোমার ফোনটা একটু দাও তো, তোমার ফোনে একটু কাজ আছে।
আচ্ছা, আমার না অনেক ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে গেলাম।
কি ব্যাপার, ওকে আমার থেকে কোনো কিছু লুকাচ্ছে? ওকে আমাকে ধোকা দিচ্ছে? ওকে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়লো? যাক, ব্যাপার না, ও যাই কিছু করুক না কেন সব কিছু তো আমি বের করেই ছাড়বো।
পেয়ে গেছি আমার ফোনের চার্জারটা।
মানে কি, আমি আমার ইম্পর্টেন্ট ফাইল খুঁজে পাচ্ছি না আর তুমি তোমার চার্জার নিয়ে চলে আসছো?
আর কাল রাত থেকেই তো খুঁজতেছিলাম, এখন পেয়ে গেছি। আচ্ছা তুমি দাঁড়াও, আমি তোমার ফাইলটা খুঁজে আনছি।
না থাক, আর কষ্ট করতে হবে না, আমি এমনি অফিসে চলে যাচ্ছি। সরো।
হ্যাঁ মা, কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
তুমি মার সাথে কথা বলছো? এতদিন তুমি মার সাথে কথা বলছিলে, তুমি তো আমাকে বলনি, আমি তো কিছুই জানলাম না।
আরে বাবা, গত সপ্তাহে তুমি মাকে একটা ফোন পাঠিয়েছিলে না? মা তো ফোন ব্যবহার করতে পারে না, তাই আমি মাকে সব শিখিয়ে দিচ্ছিলাম। মা অনেক সময় নিয়ে টাইপ করে, তারপরে পরে আমি মেসেজ পাঠিয়ে দিই। এমনকি আমি মাকে অনেক কিছু শিখিয়েওছি, মোবাইলে কিভাবে ভয়েস মেসেজ পাঠানো যায়। তোমার তো এসব দিয়ে কোনো মাথা ব্যথাই নেই। লাস্ট কবে তুমি মার সাথে কথা বলেছিলে, তোমার কি মনে আছে?
হ্যাঁ মনে পড়েছে, অনেকদিন হয়ে গেছে মার সাথে নিয়মিত কথা বলি না। সেই ফোন পাঠানোর কিছুদিন আগে মার সাথে কথা হয়েছিল, কিন্তু তুমি তো আমার কাছে সব কিছু শেয়ার করতে পারতে। তুমি আমার থেকে তাহলে এতদিন ফোন কেন লুকিয়ে রাখতে?
আমি কেন তোমার কাছে ফোন লোকাতে যাব রাকিব? আমার যদি কিছু লোকানো থাকতো তাহলে কি আমি তোমাকে সহজ হতে দিতাম? আর হ্যাঁ শোনো, মা কিন্তু আসছে, তার ট্রেনে টিকিট কেটে দিয়েছিলাম। তুমি তো ফোন দিয়ে মার কোনো খোঁজ খবরই নাও না। মা তোমার উপর অনেক অভিমান করেছে।
শিট, তুমি এতদিন মার সাথে কথা বলতেছিলে আর আমি কী সব আজে বাজে ভাবছিলাম বলো তো? আমি না ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে সন্দেহের চোখে দেখেছি। দেখো, তুমি তো আমার সাথে কখনো কোনো দোষ করোনি, আমি তারপরেও তোমাকে ভুল বুঝলাম, তোমাকে সন্দেহের চোখে দেখলাম। প্লিজ লক্ষ্মীটি, তুমি আমাকে মাফ করে দাও।
বিষয়টা সন্দেহের না, দায়িত্বের। আমি চাই তুমি প্রতিদিন মার সাথে কথা না বলতে পারলেও 2-3 দিন পর পর কথা বলতে পারো। আর হ্যাঁ, সন্দেহ হতেই পারে, এটাই স্বাভাবিক।
আর কখনো করব না, তুমি কোনো চিন্তা করো না। এখন থেকে সবসময় আমি তোমাকে বিশ্বাস করব।